হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা তো সবাই জানেন আমি কত রকমের ফুল গাছ লাগাই, সেটা গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল সবকালেই আমি লাগিয়েছি এবং প্রত্যেকটা গাছ মোটামুটি ভালো হয় এবং অনেকে আমাকে কমেন্ট করে খুব ভালোও বলেন। তো এর মধ্যেই আমার কিন্তু এত ফুল গাছগুলো দেখে আমাকে কিন্তু অনেকেই পরামর্শ দিয়েছেন যে সবজি চাষ করার জন্য। তখন থেকে আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি এবার শীতকালে সবজি চাষ করব। আর তার জন্য কী করেছিলাম, অনলাইন থেকে গ্রো ব্যাগগুলো অর্ডার করেছিলাম। তো জানি গ্রো ব্যাগের মধ্যে জায়গাটা অনেকটা পাওয়া যাবে, তবে সবজিগুলো খুব ভালো হবে, কারণ সবজি গাছের জন্য কিন্তু একটু বেশি পরিমাণে মাটির দরকার হয়, যেটা ফুল গাছের জন্য অনেকটা কম লাগে। তাই জন্য আমি কী করেছি, এই গ্রো ব্যাগগুলোতেই প্রথম শুরু করেছি। দেখুন গ্রো ব্যাগের মধ্যে যে আমি যত রকমের লাগিয়েছি গাছ, প্রত্যেকটা গাছ আমার খুব ভালো হয়েছে। আমি কিন্তু ফুল গাছও লাগালাম, তো ফুল গাছও দেখলাম খুব ভালো হয়েছে। তো এই যে দেখাচ্ছি, এই যে বেগুন গাছগুলো আমি ছোট চারা অবস্থা থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে লাগিয়েছি, কিভাবে পরিচর্যা করেছি, গাছগুলো যে কত কত বড় হয়েছে সেটাও দেখিয়েছি। এবার দেখুন বেগুনও ধরা শুরু করেছে এবং বেগুন তো ধরেইছে এবং বেগুনের সাইজগুলো দেখুন কতটা বড় হয়েছে, তার সাথে হয়েছে অনেক পরিমাণে ফুল, প্রচুর ফুল এসছে গাছে। মানে আশা করছি কিছুদিনের মধ্যে এইসব ফুলগুলো সব বেগুনে পরিণত হবে। আর কি কি খাবার দিয়েছি আমি সেটা আপনাদেরকে মুখেও বলে দেবো এবং দেখিয়েও দেবো আমরা কীরকমভাবে খাবারটা দিই, সেটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা দেখুন পুরো। তো বেগুন গাছগুলো তো আমার খুব ভালো হয়েছে, তার সাথে সাথে কিন্তু আমি আরও ছোটো বেগুনও লাগিয়ে নিয়েছি, ছোটো গাছ, যেগুলো এই বেগুনগুলো যখন হয়ে যাবে তারপরে ওই বেগুন গাছগুলো বড় হবে। এইভাবে কিন্তু সবজি লাগাবেন, দেখবেন খুব ভালো হবে। যে একটা গাছ যেটা আগে লাগিয়েছেন সেটা যখন হয়ে যাবে পরে আবার ছোটো গাছগুলো বড় হয়ে আবার সবজি দেবে। আর এখানে দেখুন টমেটো গাছ, সেই আমি তো দেখিয়েছিলাম যে কত কত টমেটো একটা গাছ থেকে হতে পারে। আপনারা যদি একটুখানি ঠিক করে পরিচর্যা করতে পারেন, একটা টমেটো গাছ থেকে আপনারা 4-5 কিলো কিন্তু টমেটো পেতে পারেন, যেটা আমি কিন্তু পেয়েছি। আমি আগে প্রচুর টমেটো তুলে ফেলেছি, আর এখনও এইটা কিন্তু একটা গাছই দেখাচ্ছি যে কতগুলো টমেটো ধরে আছে দেখুন প্রত্যেকটা টমেটো। আর টমেটোর মানে ইয়েটা খুব ভালো, জাতটা খুব ভালো, মানে খুব ভালো টমেটোগুলো পেয়েছি। আর এই চারাগুলো কিন্তু আমরা 2 টাকা করে করে কিনে এনেছি। এখানে সবজি গাছের চারার খুব দাম কম, প্রত্যেকটা চারার দাম নিয়েছিল 2 টাকা করে। এটা একটা গাছ দেখালাম এবং আরও অনেক টমেটো গাছ লাগিয়েছি। দেখুন প্রত্যেকটা গাছে আমার ফুল এসছে এবং ফুল থেকে সেই টমেটোগুলো এখন টমেটো ধরা শুরু করে দিয়েছে। এরকমভাবে আমরা প্রচুর প্রচুর গাছ লাগিয়ে রেখেছি টমেটো, যেটা আমরা কী হবে একটা গাছ হয়ে যাবে আবার আরেকটা গাছ থেকে পাবো, এরকম আমরা অনেক দিন ধরে সবজি পেতে পারবো। সবজি গাছ যদি বাড়িতে করেন এভাবেই লাগাতে হয়, আগে পরে করে লাগাবেন, দেখবেন খুব উপকার পাবেন। যে একসাথে সব সবজি পেকে যাবে না, মানে ভাগে ভাগে হবে, আপনার অনেকটা মাস আপনি এই সবজিগুলো পেতে পারবেন। আর এই যে টমেটোগুলো দেখছেন এগুলো সবে সবে খুলছে, এগুলো বড় হতে এখন অনেক দিন টাইম লাগবে। একটা টমেটো মানে সম্পূর্ণ পাকা হতে প্রায় আমি যেটা দেখলাম 1 থেকে 1.5 মাস তো টাইম লেগেই যায়, তো 1.5 মাস টাইম লাগবে। তারপরে দেখুন আমি কিন্তু পুদিনা গাছও বাড়িতে লাগিয়েছি। পুদিনা গাছ দেখুন এই এখন আবার নতুন করে গ্রোথ নেওয়া শুরু করেছে, এটা আমি দেখিয়েছিলাম। এখন দেখুন কত সুন্দর করে হচ্ছে। এই কিছুদিনের মধ্যেই এই গাছটা, এই পুরো যেই আমি পাত্রটার মধ্যে রেখেছি এটা পুরো ভরে যাবে। যখন এটা ভরে যাবে এটাকে কিন্তু আমি আবার সেপারেট করে আরেকটা জায়গায় লাগাবো, এই গাছটা থেকেই করব। তারপরে দেখুন এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিও আমি গ্রো ব্যাগে লাগিয়েছি, তো গ্রো ব্যাগেও ভালো হয়েছে। তো মাটিতে যেগুলো করেছি সেগুলোও কিন্তু খুব ভালো হয়েছে বাঁধাকপি। কারণ সম্পূর্ণভাবে আমরা যে খাবারগুলো দিচ্ছি কেমিক্যাল ছাড়া, সেগুলোতেই দেখছি গাছ কিন্তু খুব ভালো হয়। কারণ এগুলোই সবজি গাছের জন্য আদর্শ খাবার। আর কেমিক্যাল আমি একদম ব্যবহার করি না এই সমস্ত সবজি গাছে। আর দেখতেই পাচ্ছেন যে কত কত আমার দেখুন কত লাগিয়েছি বেগুন গাছ, তার সাথে রয়েছে বাঁধাকপি এবং সাথে হচ্ছে ওলকপি। দেখুন ওলকপি কিন্তু অনেকটা বড় বড়ও হয়ে গেছে, ওলকপি ধরাও শুরু হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই ওলকপিগুলো আমি তুলে ফেলতে পারবো। এগুলো আমরা কি করেছি, বেড করে করে লাগিয়েছি। বেড করে লাগালেও কিন্তু সবজি গাছ খুব ভালো হয়। তো আমি বলতে চাইছি যে আপনারা খুব কম খাটুনিতে এবং কম খরচাতে এরকম সবজি চাষ করতে পারবেন। শুধু ফুল গাছ না করে সবজি চাষ করলেও কিন্তু খুব ভালো হয়। আবার বিশেষ করে শীতকালে, শীতকালে তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, সেগুলো আপনারা করতে পারেন। এই জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাচ্ছি যে আমি করে ভালো ফল পেয়েছি, তো আপনারাও করুন। দেখুন ওলকপির পাতাগুলো কতটা বড়, আর ওলকপির কিন্তু ওলকপির সাথে সাথে পাতাগুলোও খাওয়া যায়, মানে এটাতে দুটোই কোনো জিনিসই বাদ যাবে না। মানে এগুলো লাগিয়ে কি হবে, ভালো করে লাভ আছে, মানে কোনো কিছু ফেলা যাবে না। ওলকপি, ফুলকপি, বাঁধাকপি এগুলো সমস্তই কিন্তু সবটাই কাজে লাগে। আর এবার দেখুন এটা হচ্ছে মূলো, এগুলো হচ্ছে মূলো, কত বড় বড় মূলোগুলো হয়েছে। ভেতরে জানি না কতটা বড় মূলো হয়েছে, কিন্তু শাকগুলো খুব বড় বড় হয়েছে। তো মনে হচ্ছে ভেতরেও মূলো হচ্ছে, তো খুব ভালো গ্রোথ নিয়েছে এই মূলো গাছগুলো, ভীষণ ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন আমি 4টে লাইন করে বেড করে লাগিয়েছি। আর মাঝখানে পুরো আল করে দেওয়া হয়েছে আমাদের, মাঝখানে যাতে জল যেতে পারে। এইভাবে কিছু যদি সিস্টেম আপনারা দেখে লাগিয়ে নিতে পারেন না, তবে কিন্তু আপনারাও পারবেন এরকম সবজি চাষ করতে। যারা প্রথম প্রথম বাগান করছেন তারা এরকম লাগিয়ে করুন, দেখবেন খুব ইজি। আর খুব খালি জল দিয়ে যান, আর একটু আমি যে খাবারটা দেবো সেই খাবারটা দিয়ে যান, দেখবেন এমনিতেই ভালো হয়ে যাবে। আর তারপরে তো ধনে পাতা সবাই আমরা বাড়িতে লাগিয়েছি, কেউ গামলায় লাগিয়েছি, কেউ নিচে। আমি গামলাতেও, ঝুড়িতে এবং মাটিতে দু তিন সব জায়গায় লাগিয়ে রেখেছি। আর দেখুন কত সুন্দর একদম ঝাঁক হয়ে উঠেছে। আর এক গামলা একটা যে আমি তিনটে গামলার মধ্যে লাগিয়েছিলাম, একটা গামলারটা উঠিয়ে নেওয়া হয়েছে, আর দুটো রয়েছে এখনও, এগুলো একটু ছোট ছোট আছে বলে। আর মাটিতে তো প্রচুর পরিমাণে লাগিয়েছি আমরা, মাটিরগুলো একটু আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখুন কত অনেক জায়গায় জায়গায় আমরা এরকম লাগিয়েছি। আমাদের বাড়িতে অনেকটা জায়গা আছে বলে এগুলো আমাদের সম্ভব হচ্ছে। মানে আমরা কি করেছি, এগুলো সমস্ত বীজ, ধনের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, আর সব ধনের বীজগুলো আস্তে আস্তে এখন বেরোতে শুরু করেছে।
খালি আপনাদেরকে জলটা মেনটেন করে দিতে হবে। দেখুন জল বেশি দেওয়া যাবে না, তবে কী হবে, ধনে গাছ বলুন যে কোনো সবজির গাছগুলো পচে যায় বেশি জল দিলে, গোড়াতে জল যেন জমতে না পারে। আর একটু যদি মাটিগুলোকে মাঝখানে খুঁড়ে খুঁড়ে একটু আলের মতো করে দেন না, ওগুলোতে বেশি ভালো হয়। আমরা তো তাই করে দিই, মাঝে মাঝে মাটিটাকে খুঁড়ে নিই আর একটু আলের মতো করে দিচ্ছি, তাই জন্য জল দাঁড়িয়ে থাকছে না। আর এই হচ্ছে সেই মটর গাছ, যেগুলো আমি এমনি নর্মাল ঘরের যে মটরগুলো আমরা রান্না করে খাই সেই মটর দিয়ে আমি মানে লাগিয়েছিলাম। সেগুলো থেকে দেখুন কত সুন্দর এখন গাছ। এবার কিছুদিনের মধ্যেই আশা করছি মটর ধরা শুরু করবে। অনেক অনেক পরিমাণে বেরিয়ে গেছে। যতগুলো আমি বীজ লাগিয়েছিলাম, মটরের দানা লাগিয়েছিলাম, সব মটরের দানাগুলো থেকে বীজ মানে গাছ বেরিয়ে গেছে এবং অনেকটা বড় হয়ে গেছে। এবার এগুলোকে কি করতে হবে, খাবার দিতে হবে। যখন গাছ বড় হতে শুরু করবে একটুখানি মানে 5-6 পাতা হবে, তখন থেকে যদি সবজি গাছে আপনারা খাবার দিতে শুরু করেন তবে গাছ এমনিতেই সবজি দেবে, ফল দেবে। তো আমি আপনাদেরকে দেখাবো এখন যে আমি যে দুটো সার ব্যবহার করি সবজি গাছে, সেই দুটো সার দেখাচ্ছি। আরেকটা সারও ব্যবহার করি, সেটা হচ্ছে ভাতের মাড়। সেটা ভাতের মাড়টা আপনারা যখন তখন দিতে পারেন। আর এটা হচ্ছে ভেজানো গোবর। ভেজানো গোবরকে যদি ভিজিয়ে রেখে সেই জলটা পাতলা করে দেন প্রত্যেকটা সবজি গাছে, যে গাছ যে কতটা উপকার হবে, মানে গাছ যে কত তাড়াতাড়ি বাড়বে আর গাছে ফুল ফল সমস্ত হবে। এই গোবর ভেজানো জল ভীষণ উপকার, মানে সবজি গাছের ক্ষেত্রে, সবজি গাছের বিশেষ করে গোবরটা ভীষণ দরকার হয়। আর আমরা কী করছি, ওটাকে জলে ভিজিয়ে দিচ্ছি, এটাতে কী হচ্ছে আরও তাড়াতাড়ি কাজ হচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা যে সারটা দেখাচ্ছি, যেটা আমাদের সব কিছু গাছে লাগে, সেটা হচ্ছে পাতলা করে ভেজানো সর্ষের খোল। আর এই সর্ষের খোলটা দেখলেই বুঝতে পারছেন কতটা পাতলা, একদম সাদা দেখা যাচ্ছে। মানে অনেকটা পরিমাণে জলের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের খোল মিশিয়ে আমি কি করি, রেগুলার এই গাছগুলোতে দিতে থাকি। তবে কি হবে, রেগুলার যদি এত পাতলা করে দেন গাছের কোনো ক্ষতি হবে না। দেখতেই পাচ্ছেন বেগুন গাছে দিচ্ছি, টমেটো গাছ, যে কোনো গাছে আপনারা ব্যবহার করুন, দেখবেন কতটা উপকার পাবেন। আর আমি ছোট বড় সব গাছেই দিচ্ছি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.